First polling officer, second polling officer এবং থার্ড পোলিং অফিসার এরা।
আজ জাতীয় ভোটার দিবস, 25শে জানুয়ারি, বিশ্বের সবথেকে বড় গণতন্ত্র ভারতবর্ষে আজ এক বিশেষ দিন। নির্বাচন নিয়ে ছাত্রছাত্রীদের অপার কৌতূহল রয়েছে, কারণ আজকের দিনে ছাত্রছাত্রীই হবে আগামীর ভোটার, দেশের ভবিষ্যৎ। কিন্তু ভোটদান সম্পর্কে স্বচ্ছ ধারণা ছাত্রছাত্রীদের নেই। তাই আমরা নিশ্চিন্দপুর হাই স্কুলের পক্ষ থেকে আজ একটি মক ভোটের আয়োজন করেছি আমাদের স্কুল ক্যাপ্টেন নির্বাচনের মধ্য দিয়ে। যেই মক ভোটে অংশগ্রহণ করেছে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা ভোটদান করেছে এবং প্রার্থী ছিল অষ্টম, নবম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা। এই ভোটে পোলিং অফিসারের দায়িত্ব পালন করেছে বিদ্যালয়ের ছাত্রীরা, প্রাক্তন ছাত্রীরা। একদিক থেকে দেখলে এটা একটা মহিলা বুথ। আমরা সবাইকে ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এবং আমরা আশা করছি যে ছাত্রছাত্রীরা অন্তত ভোটদান প্রক্রিয়া কিভাবে হয়, কিভাবে একটা ভোটদান প্রক্রিয়া চলে সেই সম্পর্কে মোটামুটি কিছুটা ধারণা অর্জন করতে পেরেছে। এই ভোটে জয়লাভ করেছে নবম শ্রেণীর ছাত্র বিল্টু। ওকে অভিনন্দন। ও হলো 2025 সালের বিদ্যালয়ের পক্ষ থেকে স্কুল ক্যাপ্টেন। এবং এই জাতীয় ভোটার দিবস, বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্র ভারতবর্ষ, আমাদের ছাত্রছাত্রীরা তথা সমস্ত ছাত্রছাত্রীরাই দেশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাক, এটুকু কামনা করি।
রয়েছে পোলিং এজেন্ট বিদ্যালয়ের
ধন্যবাদ।
অষ্টম, নবম এবং
তোরা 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 কাজ,
দশম শ্রেণীর পোলিং এজেন্ট তিনজন। এইখানে রয়েছেন আমাদের তিনজন polling officer, first polling officer, second polling officer এবং থার্ড পোলিং অফিসার। এরা প্রত্যেকেই আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী। এই রয়েছে ভোট কক্ষ, এটি আমাদের ব্যালট বক্স। রয়েছেন আমাদের প্রিজাইডিং অফিসার, প্রাক্তন ছাত্রী, এবং রয়েছে এটা বাইরে ছাত্রছাত্রীদের লাইন।
তোরা তোরা কাজ কর, তোরা কাজ কর। এই একটু, এই বাবু, এই।
আমাদের সাথে রয়েছে আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রীরা, যারা আমাদের এই আজ মক ভোট পরিচালনা করেছে। এদের কাছে আমরা কৃতজ্ঞ এবং এত সুন্দর একটি মক ভোট পরিচালনা করার জন্য আমরা ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এছাড়াও আমাদের রয়েছেন প্রার্থীরা এবং আজকের এই আমরা যে স্কুল ক্যাপ্টেন নির্বাচন করেছি, আজকে আমাদের স্কুল ক্যাপ্টেন হিসাবে নির্বাচিত হয়েছে আমাদের নবম শ্রেণীর ছাত্র বিল্টু। বিল্টুকে অনেক অভিনন্দন।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।